প্রথম ভূমিকা মুসলিমরা পালন করেছিলেন। এই দিকে সিদ্দিকুমির নামে যে খ্যাত মীর নেসার আলী, তিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। আজ বারাসাতে তার সমাধি রয়েছে। তিনি বাঁশের কেল্লা, সেই কিছু কিছু হিন্দু রাজা সেদিন তাদের পক্ষ নিয়েছিল এবং বাঁশের কেল্লাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। একদিকে ক্ষুদিরামকে যখন ফাঁসি দেওয়া হয়েছে, জনাব আশফাকুল্লাহকে ফাঁসি দেওয়া হয়েছিল। ওই আশফাক যখন ক্ষুদিরামকে জিজ্ঞাসা করা হলো, ফাঁসি কাস্টে তোমার ঝুলতে হবে, তোমাকে তোমার মনের আশা থাকলে বলো। বলে হ্যাঁ, আমি মায়ের সঙ্গে একবার দেখা করতে চাই। জনাব আশফাকুল্লাহকে যখন বলা হলো তোমার মনের আশা কি বলো, তিনি গর্জে উঠেছিলেন ফাঁসি কাস্টেও গিয়ে যে আমি চাই বীর ইংরেজের গুটি কয়েক মাথা খেতে, আমি চাই বীর ইংরেজের গুটি কয়েক মাথা খেতে। ফাঁসি কাস্টে গিয়েও তিনি আশফাকুল্লাহ, হাফেজ আশফাকুল্লাহ গর্জে উঠেছিলেন। এইভাবে জাফর, তাই বলছি কমপক্ষে 28,000 মুসলমান ফাঁসি কাস্টে ঝুলেছে। আহমদুল্লাহ তিনি মাওলানা আহমদুল্লাহ তিনি জমি বিক্রয় করে হাতি কিনলেন। তার স্ত্রী বলছে, তুমি গরিব মানুষ, হাতি কিনবে, হাতি তো রাজাদের ব্যাপার। না, তুমি বুঝো না। হাতি যেতে যখন তিনি যেতেন আর হাতি দেখার জন্য লোক ছেলে মেয়ে সব উপস্থিত হতো, আর তিনি অনর্গল বক্তব্য রাখতেন উপর থেকে ইংরেজের বিরুদ্ধে। উত্তাল তরঙ্গ ভারতবর্ষে যখন তুলল, তখন ইংল্যান্ডে ঘোষণা হয়ে গেল, বলা হলো আর ভারতবর্ষে টিকা যাবে না। বললো ঠিক আছে, আহমদুল্লাহর মাথা তুমি ঘোষণা করে দাও 50,000 টাকা যে কোনো থানায় জমা দিতে পারবে। সেই সময় জগন্নাথ পান্ডে বললো, স্যার আপনি একদিন আসুন আমাদের এখানে। তাই তাকে তিনি গেলেন, একটা ঘরে তাকে ঢুকিয়ে দেওয়া হলো, কিছুক্ষণ বিশ্রাম করবেন, তারপরে আপনাকে নিয়ে যাওয়া হবে সভাস্থলে। এই বলে ঘরে শিকল তুলে দিয়ে তালি উঠিয়ে তাকে গুলি করে মেরে দিয়ে মাথাটা কেটে নিয়ে সেই থানায় জমা হয়ে গেল। ক্যান্সেল হয়ে গেল সেই সময় ইংল্যান্ডে যে মাহমুদুল্লাহর মাথা থানায় জমা হয়েছে, ঘোষণা কত 50,000, যাও তাকে 56,000 টাকা দিয়ে দাও। সেই জগন্নাথ পান্ডে শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী আহমদুল্লাহকে হত্যা করে তার মাথা থানায় জমা দিয়েছিল ব্রিটিশের সেই পুরস্কার লাভের লালসায়। প্রকৃত ভারত প্রেমিক কারা, প্রকৃত ভারত প্রেমিক তারা, এটা ভাবার দরকার আছে। ফাজলুল হক খায়রাবাদী আন্দামান দ্বীপপুঞ্জে 90 বছর বয়সে তাকে মৃত্যুবরণ করতে হয়। দৈনিক তাকে ওই সেই সময় কাঁচা পায়খানা তাকে কিনে করে বইতে হতো 90 বছর বয়সে। একদিন একটা চিঠি এসেছে ফার্সিতে, জেলা কেউ উদ্ধার করতে পারছে না। কেউ বললো সেই ফজলুল হক খায়রাবাদী তার কাছে হবে, তিনি পুরো বুঝিয়ে দিলেন। জেল সুপার তিনি আফসোস করলেন, এই ধরনের লক্ষ তাদের তো বন্দি আছে, আমার কিছু করার নেই, কিন্তু এই অর্ডারটা পায়খানা সাফ করাটা আমার ছিল। আজ থেকে মাওলানা আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন, আপনাকে পায়খানা সাফ করতে আর হবে না, কিন্তু আমি জেল থেকে ছাড়তে পারি না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। 90 বছর বয়সে জেলেই তার মৃত্যু হয়েছিল, সেখানেই তাকে মাটি দেওয়া হয়েছিল আন্দামান দ্বীপপুঞ্জে। এইভাবে এইভাবে শরীয়তুল্লাহর নেতৃত্বে, হাজী শরীয়তুল্লাহ পশ্চিমবঙ্গে খারেজি আন্দোলন, সারি আন্দোলন যে কোনো নামে হয়েছে, সেটা মূলত ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন ছিল। মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী করাচি সেন্ট্রাল জেলে হাত পা করবে তাদেরকে রাখা হয়েছিল। আর একটা ঘটনা বলি যে এক সময় যখন লন্ডনে যাচ্ছে, কে গান্ধীরা লন্ডনে যাচ্ছে, মাওলানা শওকত আলী, হ্যাঁ, তার কিন্তু ই হয়ে গেছে, যে টিবি হয়ে গেছে। বলে, আমিও যাবো। না, আপনি যাবেন না। বলে, না, আমি কিছু বলবো না, চুপ করে থাকবো। মাওলানা মোহাম্মদ আলী এইবার তখন গেলেন। তার মা বলেছিলেন, বেটা, প্লেনে উঠছো, তোমার যেন এক ফোঁটা চোখে এক বিন্দু যেন জল দেখতে না পায়। তোমার মতো ভারতবর্ষে লক্ষ লক্ষ আমার সন্তান আছে, তুমি শহীদ হলে কোনো আমার দুঃখ থাকবে না, তোমার চোখে যেন একটা পানি না দেখি। মোহাম্মদ আলী গেলেন, বল টেবিলে বলছে, আরে শুধু মুসলমানরা স্বাধীনতা স্বাধীনতা করে কেন? তখন আর বাঘের বাচ্চা মাওলানা মোহাম্মদ আলী আর চুপ থাকতে পারলেন না। টিবি রোগী হওয়া সত্ত্বেও, I am a Muslim, I am Indian, India is my motherland, I want freedom India. You sit down, sit down, you are patient of TB. Let me finish, I am not a patient of TB. সে সময় বলতেছে মোহাম্মদ আলী, রক্ত মুখ দিয়ে উঠতে লাগলো, রক্ত মুখ দিয়ে উঠতে লাগলো, মুখ দিয়ে রক্ত উঠছে। বললেন, শুনো, আমার যদি মৃত্যু হয়ে যায়, এই পরাধীন ভারতবর্ষে যেন আমার সমাধিস্থ না হয়। জান্নাতুল বাকিতে তার সমাধিস্থ তাকে করা হয়েছিল, ভারতবর্ষে তার লাশ আনা হয়নি। এখনো শত শহীদের রক্তে করা এই ভারতবর্ষ। রমেশ মজুমদার নিজে দায়িত্বহীন কণ্ঠে বলেছেন যে ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন করতে কমপক্ষে 28,000 মুসলমান ফাঁসি কাষ্ঠে ঝুলেছে, কমপক্ষে 28,000 মুসলমান ফাঁসি কাষ্ঠে ঝুলেছে। এটা রমেশ মজুমদারের কথা, আমার কথা নয়। এইভাবে শত শহীদের রক্তে সাত সমুদ্র রক্ত পেরিয়ে তবেই এসেছে ভারতবর্ষে এই স্বাধীনতা। আজকে যা আমরা ভোগ করছি, সেই স্বাধীনতার জন্য আজকে আমরা তার স্মৃতিচারণে পতাকা উত্তোলন করলাম, কিছু কথা বললাম তোমাদেরকে এই স্বাধীনতার ব্যাপারে। সেদিন বহু রক্তের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এতে আমাদের রক্ত।